খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, খবর 24x7-এ আপনাকে স্বাগত। হাতে আর মাত্র 10 বছর, আর আর্কটিকে বরফ দেখা যাবে না। আর্কটিক হলো একটি মহাসাগর। এটিকে উত্তর মহাসাগরও বলা হয়। এর অবস্থান পৃথিবীর একদম উত্তর প্রান্তে, আর এই অবস্থানের জন্য এটি সুমেরু সাগর নামেও পরিচিত। ইংরেজিতে এর নাম আর্কটিক ওশন। আর এই মহাসাগর সব সময় বরফের চাদরে মোড়া থাকে, আর সেই বরফই দেখা যাবে না আর মাত্র 10 বছর পর থেকে। শুনেই চমকে গেলেন তো? নতুন গবেষণায় এটাই উঠে এসেছে, আর সেই তথ্য ঘুম কাড়ছে আবহাওয়াবিদ এবং বিজ্ঞানীদের। এমন এর বরফ গলে গেলে সারা বিশ্বের আবহাওয়া এবং সমুদ্র পৃষ্ঠের ওপরেও তা প্রভাব ফেলবে। আর এই সবকিছুই গবেষণার পরে দেখা গিয়েছে। ইউনিভার্সিটি অফ কলোরাডো বোল্ডারে পরিচালিত একটি সমীক্ষা অনুসারে চরম গরমেও আর্কটিকে তুরাস দেখা যায়, আর আগামী কয়েক বছরের মধ্যে তা শেষ হয়ে যাবে। শীতেও থাকবে না কোনো রকম বরফ। বিজ্ঞানের দাবি ঠিক কি? গবেষণার ফলাফল সামনে আসার পর বিজ্ঞানীরা দাবি করেছেন, 10 বছরে বরফ গলে যাবে তা নিশ্চিন্ত। এই শতাব্দীর মাঝামাঝি সেপ্টেম্বর মাসে আর্কটিক সাগরে বরফ আর দেখা যাবে না। তবে গ্রিন হাউস গ্যাস নিঃসরণ কমাতে পারলেই যে পরিস্থিতি তৈরি হবে না, তা কিন্তু একেবারেই নয়। তবে বরফ গলে গেলে এর প্রভাব সবথেকে বেশি পড়বে আর্কটিকের প্রাণীদের ওপর। সিল এবং মেরু ভালুকের মতো প্রাণীরা আর টিকে থাকতে পারবে না, ফলে পৃথিবীতে ভয়ানক এক অবস্থা দেখা দেবে, আর সেই দিন খুব বেশি দূরে নয়। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।